আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান বিশ মার্ক সায়েন্স আর্টস কমার্সের সবার জন্য জরুরি, কারণ এখান থেকে বিশ মার্কের মধ্যে তুমি সতেরো থেকে আঠারো বা বিশ যদি পাও তাহলে তোমার জন্য সাবজেক্ট পাওয়া খুবই সহজ হয়ে যাবে। আজকের ভিডিওর মাধ্যমে কয়েকটা দেখো, এই প্রাচীন বাংলার ইতিহাস থেকে তোমাকে আমি ধরে ধরে, আমার লেকচার হচ্ছে দুই, এটা আমার লেকচার শিট, এখান থেকে জাস্ট আমি কয়েকটা এমসিকিউ তোমাকে দিচ্ছি। দেখো তুমি কিভাবে তোমাকে মনে রাখাই। দেখো যেগুলা তুমি হচ্ছে পারার মতো বলছে কে লাহোর প্রস্তাব এই উত্থাপন করেন কোন ব্যক্তি? আমি একটা টেকনিক শিখাই, লাহোর প্রস্তাব বললেই শেরে বাংলাকে ফজলুল হক, লাহোর প্রস্তাব বললেই শেরে বাংলাকে ফজলুল হক, লাহোর প্রস্তাব বললেই শেরে বাংলাকে ফজলুল হক। এবং এটা কত সালে? উনিশশো চল্লিশ সালে, উনিশশো চল্লিশ সালে তেইশে মার্চ। জাস্ট তিনটা কথা মনে রাখো, উনিশশো চল্লিশ সালে তেইশে মার্চ লাহোর প্রস্তাব দেয় শেরে বাংলাকে ফজলুল হক। তাহলে একটা কথা দিয়ে তুমি চারটা এমসিকিউ পারবা। আমার কি বলছি, লাহোর প্রস্তাব কে দিছে? যদি তোমাকে এরকম বলে তাহলে একটা টেকনিক মনে রাখো যে উনিশশো চল্লিশ সালে তেইশে মার্চ লাহোর প্রস্তাব দেয় শেরে বাংলাকে ফজলুল হক। তার মানে কি টেকনিক শিখাইলাম যে লাহোর প্রস্তাব বললেই হচ্ছে শেরে বাংলাকে ফজলুল হক, লাহোর প্রস্তাব বললেই শেরে বাংলাকে ফজলুল হক। একটা টেকনিক মাথায় ঢুকছে, তার মানে একটা টেকনিকে তোমার চারটা এমসিকিউ শেষ। কিভাবে চারটা এমসিকিউ শেষ? তোমাকে সালটাও বলতে পারে যে উনিশশো কত সালে, এবং এই যে তারিখটাও বলতে পারে তেইশে মার্চ, এবং কোন ব্যক্তি দিছে এটাও বলতে পারে তোমাকে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দ্বিতীয় এমসিকিউটা একটু ভালো করে দেখো, কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করছে? আচ্ছা, চট্টগ্রাম দখল করে তার নাম দিয়ে দিছে আবার কি ইসলামাবাদ। আর চট্টগ্রাম তো দখল করছে করছেই, আবার এইটাকে ইসলামাবাদ নাম রাখছে কোন ব্যক্তি? তার মানে চট্টগ্রামকে শায়েস্তা করছে, শায়েস্তা খান চট্টগ্রামকে শায়েস্তা করে মানে ইসলামের দিকে আনছে। কি ঠিক আছে, একটু একটু ভালো করে বুঝো, মানে টেকনিকটা কি, চট্টগ্রামকে শায়েস্তা করছে, এই যে তার মানে চট্টগ্রাম শায়েস্তা খান, এবং এটাকে কি করছে মানে ইসলামের দিকে আনছে, আর ইসলামের দিকে আনা মানে কি ইসলামাবাদ। শেষ, একটা টেকনিক শেষ। অপশন দেখবা আর পারবা, অপশন দেখবা আর পারবা। সাধারণ জ্ঞান টেকনিক না শিখলে লাভ নেই, শুধু টেকনিক শিখতে হবে, পিডিএফ নিয়ে দৌড়লে হবে না। আমি কি বলছি, আমার কোর্সে পিডিএফ তুমি এমনিতে ফ্রি পাবা। এই যে এই যে দেখো কত সুন্দর সুন্দর করে সাজাইছে নোট করে, জাস্ট এই কয়েকটা পড়লেই হচ্ছে। দেখছো এই যে টেকনিকটা কিভাবে রাখছি আমি জাস্ট একটু দেখাচ্ছি তাহলে বুঝতে পারবা। তাহলে কি আমি দুইটা এমসিকিউ মাত্র তোমাকে সলভ করালাম। আরো দেখো আমি দশটা থেকে বারোটা আমি সলভ করে দিচ্ছি, হাজার হাজার পারবা। আচ্ছা, এখন দেখো তুমি তিন নাম্বার এমসিকিউটা কিভাবে মনে রাখবা। সবাই কিন্তু এটা মুখস্থ করে, সবাই মুখস্থ করে যে প্রাচীন এই পুণ্ড্রবর্ধন নগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়, ঠিক না? কিন্তু তোমার হচ্ছে মুখস্থ করার দরকার, টেকনিকটা শিখো। দেখো আমি কিভাবে মনে রাখি তোমাকে। সো প্রথমে আছে হচ্ছে এই পুণ্ড্রবর্ধন না, পুণ্ড্র শব্দের অর্থ কি জানো? ইক্কু। পুণ্ড্র শব্দের অর্থ হচ্ছে ইক্কু। ইক্কু মানে কি জানো? চিনি, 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 আখ। হ্যাঁ, আখ তো সবাই বোঝে, আখ, আখ চাষ করে না? তাহলে সবচেয়ে বেশি আখে মানে প্রাচীনকালে সবচেয়ে বেশি কি চাষ করতো জানো? আখ, মানে গ্যান্ডারি, উক যেটাকে বলে। তাহলে এইটা যেহেতু চাষ করতো, তার মানে মহা, মহা মানে বেশি, অনেক বেশি বেশি এগুলা চাষ করতো, তার মানে এটা থেকে আসছে কি মহাস্থানগড়, বগুড়ার মহাস্থানগড়ে এগুলো সবচেয়ে বেশি চাষ করতো। শেষ। তার মানে পুণ্ড্র শব্দের অর্থ হচ্ছে আখ, আর আগেরকার মানুষ সবচেয়ে বেশি চাষ করতো, আর সবচেয়ে বেশি মানে হচ্ছে মহা, বুঝছো? বাস কাজ শেষ। তার মানে কি এই পুণ্ড্রবর্ধন বলে হচ্ছে মহাস্থানগড়। এখন সো এখন দেখো আমি নোট কিভাবে কিভাবে রাখছি আমার এই শিটে। চট্টগ্রামের পূর্ব নাম ইসলামাবাদ, খুলনার দেখছো কতভাবে রাখছি, যত কিছু আছে এখানে যেগুলো ইম্পর্টেন্ট জাস্ট এগুলো রাখছি। হ্যাঁ, জাহানাবাদ। এরপরে দেখো সিলেটের জালালাবাদ, যশোর খলিফাবাদ, ঠিক আছে, বা খিলাফাবাদ। আচ্ছা, বাগেরহাট কি বলে খলিফাবাদ। আচ্ছা, ময়মনসিংহে কি বলে নাসিরাবাদ, ফরিদপুরকে কি বলে ফরিদ, এফ এফ আছে, এখানে ফ আছে, ফাতেহাবাদ। বরিশাল কি চন্দ্রদ্বীপ, এটা সবচেয়ে বেশি আসে, বুঝছো? আচ্ছা, কুমিল্লা ত্রিপুরা, এটা সবচেয়ে বেশি আসে। আচ্ছা, তার মানে যেগুলো নোট রাখছি জাস্ট এগুলো সবচেয়ে বেশি বার আসছে, এগুলো যদি তুমি পড়ো তাহলে নোয়াখালী কি সুতরাং এটাও আসছে। তো এইভাবে দেখো এখানে আমি নোটটা রাখছি যে যদি আসে এখান থেকে আসবে, আর এর বাহিরে আসবে না, ঠিক আছে। আবার দেখো এই প্রশ্নটাই আসছে এখন অপশন দেখার, এই যে দেখছো চট্টগ্রামকে শায়েস্তা করে নাম দিছে ইসলামাবাদ, কোন ব্যক্তি? শায়েস্তা খান। শেষ। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে করতোয়া নদীর তীরে অবস্থিত। আমরা শিখলাম যে মহাস্থানগড় হচ্ছে প্রচুর মানে প্রাচীন যে পুণ্ড্রনগর ছিল বা পুণ্ড্রবর্ধন ছিল, আর এখানে সব এটা হচ্ছে বগুড়া, আর এটা কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বিবি পুরী অথবা পুরী বিবি কে অথবা বিবি পুরী কে ছিলেন? এটা হচ্ছে শায়েস্তা খানের কন্যা। শায়েস্তা খানের কন্যা ছিল কি একদম পরি বিবির মতো, পরীর মতো শায়েস্তা খানের কন্যা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যদি তোমাকে বলি কোন মুঘল সম্রাট হুম জিজিয়া কর রহিত করেন? সম্রাট আকবর, সম্রাট আকবর। এভাবে প্রত্যেকটা টপিকের সুপার টেকনিকের এমসিকিউ সলভ করিয়ে দেওয়া হয়। এখনো যারা কোর্সে ভর্তি হও নাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সুপার টেকনিক এমসিকিউ তোমাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। শুধু পিডিএফ আর সাজেশন পরে কিছুই হবে না, পিডিএফ সাজেশন এমনিতে আমার কোর্সে ফ্রি পাবা তুমি। যখন এমসিকিউ গুলো এরকম সুপার টেকনিকে শিখে যাবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে হেল্প করবে। অপশন দেখার সাথে সাথে তুমি আনসার করতে পারবে, আশা করি বুঝতে পারবে। পরে যে এমসিকিউটা আছে দেখো, তোমাকে যদি বলি বাংলাদেশে ঘোড়া ডাক প্রচলন করছে শেরশাহ, গুড়া সে, গুড়া সে, গুড়া সে, গুড়া সে, মানে ঘোড়ার ডাক শেরশাহ, শেষ। এরপরে আমি যদি বলি কোন সুবেদার, মানে সুবেদার ইসলাম খান, ইসলাম খান ঢাকার নাম রাখছেন কি জাহাঙ্গীরনগর। ইসলাম খান জাহাঙ্গীরনগর, মানে ইসলাম তো ইসলাম খান মানে ইসলাম, আর ইসলামে হচ্ছে জান্নাতে যেতে চা, ঠিক আছে, আর জান্নাত হচ্ছে বর্গীয় যোজন, তাহলে ইসলাম খান জান্নাত মানে জাহাঙ্গীরনগর, ঠিক আছে, জান্নাতে জাহাঙ্গীরনগর, এভাবে মনে রাখতে পারবো। পলাশী যুদ্ধ হয়েছে কত সালে? সতেরোশো সাতান্ন এবং কি তেইশে জুন, সতেরোশো সাতান্ন তেইশে জুন, সতেরোশো সাতান্ন তেইশে জুন। আচ্ছা, এই মোগল যে বংশের আছে এটার প্রতিষ্ঠাতা কি? এটা হচ্ছে বাবর। এটা কি বাবর। এরপরে দেখো লালবাগের কেল্লা স্থাপন করছে শায়েস্তা খান। লালবাগের যে কেল্লা আছে এটা স্থাপন করছে কি শায়েস্তা খান। এখন কয়েকটা ইম্পর্টেন্ট জাস্ট আমি দেখাচ্ছি তোমাকে। দেখো আবার আসছে মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতো, এখন অটোমেটিক পারবা। পুণ্ড্রনগর বললেই মহাস্থানগড়, পুণ্ড্রনগর বললেই কি মহাস্থানগড়, পুণ্ড্রনগর বললেই কি মহাস্থানগড়। বাঁশের কেল্লা, বাঁশের কেল্লা হচ্ছে তিতুমির, বাঁশের কেল্লা তিতুমির, বাঁশের কেল্লা কে নির্মাণ করছে? তিতুমির।
দেখো কি বলছে, সোনারগাঁওয়ের পূর্ব নাম কি? আমি একটা নোট দিচ্ছি না, একটা নোট পড়লেই তো শেষ। সোনারগাঁওয়ের পূর্ব নাম হচ্ছে কি? সুবর্ণগ্রাম। চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? লর্ড কর্নওয়ালিস। কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। সালটা মুখস্থ করে দিলাম এর পূর্বের ভিডিওতে। তো বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম আসছিল কারা যেন? পর্তুগিজরা। সর্বপ্রথম আসছিল পর্তুগিজরা। ঢাকা সর্বপ্রথম রাজধানী করা হয় ষোলোশো দশ খ্রিস্টাব্দে, ষোলোশো দশ। ঢাকায় পর্যন্ত রাজধানী করছে পাঁচবার, ঢাকায় পর্যন্ত রাজধানী করছে পাঁচবার। এবং কি কি কতবার এটার নাম সহকারে তোমাকে আমি মুখস্থ রাখাচ্ছি, একটু দেখো পাঁচবার কি কি। সর্বপ্রথম হয়েছে এখান থেকে যে এক, এক নম্বর হয়েছে ষোলোশো দশ, আচ্ছা দুই নম্বর হয়েছে ষোলোশো ষাট, তিন নম্বর হচ্ছে উনিশশো পাঁচ, চার নম্বর হয়েছে উনিশশো সাতচল্লিশ এবং পাঁচ নম্বর হচ্ছে উনিশশো একাত্তর সাল। তার মানে কয়বার? পাঁচবার রাজধানী করছে। তার মানে শেষ, টেকনিক শেষ। আচ্ছা এরপরে দেখো বাঁশের কেল্লা কি নির্মাণ করছে? তিতুমির। বাঁশের কেল্লা কি নির্মাণ করছে? তিতুমির। জাস্ট আমি তোমাকে দেখাই, এখানে একটু দেখো তো, বাংলাদেশের বাংলাদেশের শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। ঠিক আছে। আচ্ছা দেখো ছিয়াত্তরের মন্বন্তর মানে হচ্ছে দুর্ভিক্ষ। ছিয়াত্তরের দুর্ভিক্ষ হয়েছিল বাংলায় কত সালে? এগারোশো ছিয়াত্তর সালে, এগারোশো ছিয়াত্তর সালে, এগারোশো ছিয়াত্তর সালে। কি তার মানে এগুলো? আচ্ছা বাংলাদেশের প্রাচীন অথবা বাংলার প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়, বাংলার প্রাচীন দ্রাবিড়। চিরস্থায়ী বন্দোবস্ত কে করছে? Lord Cornwallis. চিরস্থায়ী বন্দোবস্ত কে করছে? Lord Cornwallis. Bakhtiyar মানে কি? বারোশো চার। বখতিয়ার খিলজি বঙ্গ বা বাংলা বিজয় করছে বারোশো চার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কেমন লাগছে জাস্ট একটু বুঝো, জাস্ট তুমি একটু দেখো এমসিকিউ গুলো কেমন। আমি জাস্ট কয়েকটা রাখছি। এই যে দেখো আবার আসছে প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান কি? এ বলছিলাম কি চন্দ্রদ্বীপ মানে হচ্ছে বরিশাল। বরিশালের পূর্ব নাম কি? চন্দ্রদ্বীপ। বরিশালের পূর্ব নাম কি? চন্দ্রদ্বীপ। বরিশালের পূর্ব নাম চন্দ্রদ্বীপ। তো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটা? সোমপুর বিহার, সোমপুর বিহার। আর এই সোমপুর বিহারের অপর নাম কি? পাহাড়পুর বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো আমার সুপার টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, শুধু পিডিএফ পিডিএফ দিয়ে তোমার পড়া হবে না, জাস্ট টেকনিক শিখতে হবে। আমি এভাবে সাধারণ জ্ঞানটাকে তোমার মাথায় ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিব। বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এই ষাট নাম্বারের মধ্যে তুমি পঞ্চান্ন প্লাস তুলতে পারবা ইনশাআল্লাহ। আর বাকিগুলো সাজেশন এমনিতে ফ্রি পাবা। কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করো, শুধু বিজ্ঞাপন দেখিয়ে ভর্তি হও না, জাস্ট যদি ভালো লাগে ক্লাস, যদি সবকিছু ভালো লাগে তবেই ভর্তি হয়। যদি তুমি আশি প্লাস মার্ক পেতে চাও অল্প সময়ের মধ্যে।